হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কৃষি স্বপ্ন ফেসবুক পেজ এবং কৃষি স্বপ্ন ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী জেলার বাগমারা থানা, নাকি ভাই?
হ্যাঁ, বাগমারা থানা, তাহেরপুর বাজার, তাহেরপুর পৌরসভা।
বাগমারা থানা তাহেরপুর বাজারে আর কি, খোকন ভাইয়ের পৌরসভা। খোকন ভাইয়ের হচ্ছে ফেন্সি কবুতর খামারে। খোকন ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন পাশ থেকে দেখাবেন কবুতর আজকে?
দেখেন এই পাশ থেকে।
আচ্ছা দর্শক, এই পাশ থেকে দেখবো।
হ্যাঁ,
এই যে অনেক ফেন্সি কবুতর, সবগুলো দেখবো, এক জোড়া করে করে দেখাবো, একটু ধৈর্যের সাথে দেখবেন। এটা প্রথমে এটা কি জোড়া?
এটা কালো হাউস।
কালা হাউস, একবারে নিউ রানিং না?
হ্যাঁ, নতুন নিউ রানিং, একবারে নতুন রানিং।
এটার দাম কত চাচ্ছেন কোন ভাই?
এটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশশো। দর্শক মাত্র পঁচিশশো। মাশাল্লাহ কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ অনেক কোয়ালিটি ভালো, মাত্র পঁচিশশো টাকা, অনেক সুন্দর, মাত্র পঁচিশশো টাকা দাম।
পায়ের লোম টোম একবারে সুন্দর। হ্যাঁ, সব একবারে মিস মার্কিং, কোনো মিস মার্কিং নাই।
আচ্ছা খোকন ভাই, এই যে এই জোড়া তো দেখতে পাচ্ছি, এটা কি নাম?
হ্যাঁ, ব্লেজার। হ্যাঁ, ব্লেজার এটা এখন এবার অফার থাকলো পঁচিশশো টাকা, গতবার দিয়েছিলাম পঁয়ত্রিশশো।
এবার পঁচিশশো দিলেন, মাত্র পঁচিশশো।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা অফার দিলাম, রানিং।
রানিং পেয়ার দর্শক, মাত্র পঁচিশশো, সেল হয়ে যাবে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে নিচের গুলো কি দেখতে পাচ্ছি?
নিচে ওটা বিউটি, বিউটি পনেরোশো টাকা জোড়া মাত্র।
বিউটি, বিউটি পনেরোশো টাকা জোড়া। এই পাশে এটা দেখতে পাচ্ছি কিং শৌখিন, এটা এটা কত?
এটা হচ্ছে আপনার শোকিং। হ্যাঁ, এটা আপনার পাঁচ হাজার আটশো টাকা রাখা যাবে।
পাঁচ হাজার আটশো। দর্শক পাঁচ হাজার আটশো টাকা মাত্র।
হ্যাঁ, শোকিং।
ডিম নিয়ে বসে আছে তো মনে হয়।
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে খোকন ভাই এটা শ্যালো।
হ্যাঁ, এটা শ্যালো। হ্যাঁ,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন শ্যালো, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এটা পড়বে আপনার চার হাজার। এটাও শ্যালো।
দর্শক এটা এটা শ্যালো, এটা
হ্যাঁ, এটাও শ্যালো। দুইটাই ইনশাল্লাহ অল্প দিনে ডিমের মধ্যে চলে যাবে, এই মানে এক আধ সপ্তাহের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ।
অল্প দিনের ডিমের মধ্যে চলে যাবে না? আচ্ছা আচ্ছা, এটা এটার কত চাচ্ছেন?
এটা চার হাজার।
চার হাজার টাকা মাত্র। এটা তো দেখতে পাচ্ছি লাক্ষা, এই এই লাক্ষার কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, রানিং লাক্ষা। এটা মাত্র মাত্র পনেরোশো টাকা জোড়া।
দর্শক মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে সেল হয়ে যাবে ভিডিও দেখার সাথে সাথেই।
রানিং মাত্র পনেরোশো টাকা জোড়া।
রানিং মাত্র পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, এরপর আছে মগ, এটার নাম মগ।
এটা কি বলে? মগ,
হ্যাঁ, এটা মাত্র তিন হাজার টাকা জোড়া।
মাত্র তিন হাজার।
হ্যাঁ,
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র তিন হাজার টাকা। এটা এটা কি কবুতর?
এটা আপনার house, running house।
Running house.
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এভাবে ডিম বাচ্চা করে।
ঘাটটা একটু মনে হচ্ছে টাল আছে ভাই, এভাবে করে নাকি?
এটা আমার মানে রানিং পেয়ার আর কি, বাসার রানিং পেয়ার, এভাবে ডিম বাচ্চা করে।
রানিং পেয়ার দর্শক, এভাবে ডিম বাচ্চা করে আর কি। তারপরে এটা যে এভাবে দেখে যাই পছন্দ নিতে পারবে তো, ডিম বাচ্চা গ্যারান্টি, ফেরত একবারে।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা না করলে ফেরত একবারে। হ্যাঁ, এটা পঁচিশশো টাকা, যদি ডিম বাচ্চা না করে ফেরত, ফেরত গ্যারান্টি একবারে ফেরত।
এটা কত চাচ্ছেন? ডিম বাচ্চা না করলে ফেরত, গ্যারান্টি সহ ডিম বাচ্চা না করলে ফেরত, মাত্র পঁচিশশো টাকা দাম, running pair.
এটা আমার running pair, master master pair.
তারপরে নিচেরটা দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, এটা কিং, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এটা কিং,
এটাও ডিম নিয়ে বসে আছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক এই যে এই পাশে দেখতে পাচ্ছেন পুরোটা, ওই পাশে যাই খোকন ভাই।
হ্যাঁ, যেটা এটা এটা হ্যাঁ, ডিম দিছে নতুন।
ও এই পাশে আছে আরো, এই যে উপরে একটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা আপনার এমনি দেশি কবিতা গোলা।
দেশি গলা আর কি, যাই হোক।
হ্যাঁ, এটা পোস্টার, এটা পনেরোশো টাকা জোড়া ডিম দিছে আজকে।
এটা পোস্টার, পনেরোশো টাকা জোড়া, একটা ডিম দিয়ে দিছে। দর্শক যারা নিতে চান দেরি আর করবেন না।
নিচে কিং এর একটা মাদি আছে, যে কারো কালো, হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা জোড়া।
এটা এটা পনেরোশো টাকা চাচ্ছেন। আর এটা কি এক্সট্রা, এটা কত?
এটা কালো কিং এর মাদি এক্সট্রা, যদি কেউ নিতে চান। হ্যাঁ, এটা পনেরোশো টাকা এক পিস।
পনেরোশো এক পিস, এক পিস পনেরোশো।
নিচে একটা আছে বিউটির নর।
বিউটি নর, যারা একটা লাগে বিউটি নর, মাত্র আটশো।
হ্যাঁ, যদি কারো লাগে মাত্র আটশো টাকা দাম, মাত্র আটশো। হ্যাঁ
আচ্ছা, এই পাশে যাই, এই পাশ থেকে দেখি খোকন ভাই, দেখে শেষ করে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা পোস্টার বারোশো টাকা জোড়া, রানিং
রানিং বারোশো টাকা জোড়া, বিগ সাইজ। ও সর্বনাশ, বিগ সাইজ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা কি কবুতর?
এটা আপনার এই পোস্টারই বলা চলে এটা।
পোস্টারি। এটা কত চাচ্ছে?
হ্যাঁ, এটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা জোড়া।
এটা বোম্বাই, হ্যাঁ বাচ্চা উঠছে, রানিং বাচ্চা উঠছে।
তারপরে বোম্বাই, বোম্বাই। আচ্ছা, বাচ্চা উঠছে, বাচ্চা নষ্ট করবে, দেখেন, সাবধান সাবধান।
হ্যাঁ এই যে বাচ্চা উঠছে একটা, হ্যাঁ বাচ্চা উঠছে, সমস্যা নেই।
থাক, বাচ্চা দেখানো যাবে না ওইভাবে, সমস্যা হচ্ছে। এটা এটা কত চাচ্ছেন জোড়া?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া না?
হুম, পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
এটা সিরাজি, এটা পনেরোশো।
এটা পনেরোশো।
হ্যাঁ, এটা ডিম নিয়ে বসে আছে,
এটা কিন্তু মাশাআল্লাহ দর্শক, কোয়ালিটি অনেক ভালো। এটা মাত্র কত? পনেরোশো।
পনেরোশো, ডিম নিয়ে বসে আছে।
ডিমলে বসে আছে, এই যে দেখেন, নিচে আছে, এই যে নিচে,
এটা পনেরোশো টাকা জোড়া।
এটা পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোয়ালিটি, এই যে এটা কি কবুতর?
এক হাজার টাকা জোড়া।
এটা কি কবুতর ভাই?
এটা মুখী, হলুদ মুখী, এক হাজার টাকা জোড়া।
হলুদ মুখী, মাত্র এক হাজার টাকা জোড়া। এখানে দেখেছি অনেকগুলো একসাথে আছে, বাচ্চা আছে বলে আর কি।
হ্যাঁ, বাচ্চা আছে। এটা হচ্ছে আপনার গোবিন্দ কোকাপ,
আচ্ছা যাই হোক, এটা এটা কি কবুতর?
এটা আপনার বোম্বাই, হলুদ বোম্বাই। হ্যাঁ, এটা মাত্র আটশো টাকা দাম, মাত্র আটশো, রানিং।
বোম্বাই, হলুদ বোম্বাই, মাত্র আটশো। দর্শক, মাত্র আটশো টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই পাশে এটা দেখতে পাচ্ছি, এটা রেসার?
হ্যাঁ, এটা ওই, হ্যাঁ রেসার, রেসার পনেরোশো।
এটা রেসার বলে? রেসার, এই জোড়ার দাম কত যাচ্ছেন? পনেরোশো।
হ্যাঁ, নিচে এটা সিরাজি বাচ্চা না বসে আছে, এটা পনেরোশো।
আচ্ছা, এই যে সিরাজি বাচ্চা নিয়ে বসে, এটা পনেরোশো।
এবারে হ্যাঁ, এটা শার্টিং রানিং, হ্যাঁ পনেরোশো টাকা, ব্লু ব্লু কালার, এটা মাত্র পনেরোশো টাকা।
এই যে এটা কি রানিং শার্টিং, এটা কত? আচ্ছা, আর এই যে এটা, এটা পনেরোশো।
এটা পোস্টার, এটা পনেরোশো।
এই যে এটা, এটা বোম্বাইয়ের সাথে জোর লাগে আরেকটা শার্টিং নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ আরো ভিন্ন করে দেওয়া আছে। এভাবে নিলে কেউ যদি নিতে চান পনেরোশো টাকা দাম।
আলোচনার সাথে কথা বলা যাবে।
হ্যাঁ, এটা বিউটি, হ্যাঁ নিউ রানিং, হ্যাঁ নতুন, একবার নতুন রানিং, এটা পনেরোশো টাকা।
এই যে এটা কি বিউটি নিউ রানিং, এই জোড়ার দাম কত যাচ্ছেন? পনেরোশো টাকা। এই যে দর্শক দেখতে পাচ্ছি,
এটা কালো লাক্ষা, এটাও এটাও পনেরোশো টাকা, এটা রানিং, বাচ্চা বেবি আছে।
এটা পনেরোশো টাকা রানিং আর কি। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা কি হলুদ কিং, বাচ্চা আছে, এটা কত যাচ্ছেন দাম?
এটা হলুদ কিং, হ্যাঁ বাচ্চা আছে, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এই যে এটা কি লাক্ষা?
হ্যাঁ, এটা লাক্ষা, এটা সিলভার লাক্ষা, এটা দুই হাজার টাকা জোড়া, দুই হাজার।
সিলভার লাক্ষা, এই জোড়ার দাম কত যাচ্ছেন? দুই হাজার।
হ্যাঁ,
দুই হাজার। এটা
এটা পনেরোশো টাকা জোড়া, এটাও লাক্ষা।
পনেরোশো টাকা জোড়া, এটাও লাক্ষা। যে এই পাশে দেখতে সিরাজি জোড় লাগছে,
এটা হাউস আর সিরাজি। হ্যাঁ, যদি বাচ্চা আছে কেউ যদি এভাবে নিতে চায় আপনার, হ্যাঁ পনেরোশো টাকা দাম পড়বে, শুধু পনেরোশো টাকা।
এবার দিতে পারবেন। এই জোড়ার দাম পনেরোশো পড়বে, শুধু পনেরোশো। দর্শক, এই যে এই পাশে এটা কি ভাই?
হাউজের নর আর সিরাজির মাদি। এটা লোটন, এক হাজার টাকা, এক হাজার।
লোটন। এই লোটন জোড়ার দাম কত নেবেন? এক হাজার টাকা দাম মাত্র, যারা নিবেন নিয়ে নিতে পারেন। তারপরে এই যে এটা দেখতে পাচ্ছি আমেরিকান লাক্ষা, এই জোড়াটার দাম কত ভাই?
লাক্ষা, আমেরিকান লাক্ষা, এটা পঁয়ত্রিশশো।
টাকা মাত্র পঁয়ত্রিশ।
মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, মানে কি বলবো অসাধারণ কিন্তু লাগছে, কোয়ালিটি আছে এটা। এটা পঁয়ত্রিশশো টাকা দাম মাত্র না?
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ।
আর এটা কি কিং?
এটা কিং, এটা পঁয়তাল্লিশশো টাকা দাম।
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, ডিমলে বসে আছে।
ডিম নিয়ে বসে আছে। হ্যাঁ এটা হাউস, এটা নতুন রানিং একবারে।
এটা কি how হাউস নিউ অ্যাডাল new running.
হ্যাঁ নিউ রানিং।
এটা কয় জোড়া কত দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকা। এটা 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 ব্লু কিং
হ্যাঁ এটা ব্লু কিং। হ্যাঁ এটা পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা দর্শক, পঁয়তাল্লিশশো টাকা। সব কিন্তু একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম।
দামাদামি করতে পারবে?
না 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 একদম না।
কোনো দামাদামি হবে না, কিন্তু যেগুলো দাম বললাম সব একদম।
হ্যাঁ
এই এটা হচ্ছে কত দাম ভাই জোড়ার দাম?
এটা আপনার হচ্ছে, এটা কালো কিং, এটা পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া দর্শক, পাঁচ হাজার টাকা জোড়া, কোনো দামাদামি চলবে না।
এটা বিগ সাইজ একবারে।
বিগ সাইজের এই পাশে আছে, নিচে পটার আছে।
হ্যাঁ নিচে পোটার আছে।
এই পটার গুলো কত করে?
হ্যাঁ পোটার এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা জোড়া রানিং।
পঁচিশশো টাকা জোড়া রানিং দর্শক, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন দর্শক, এই পুরাটাই হচ্ছে ভাইয়ের ফ্রেঞ্চি কবুতরের খামার, আর এই ভাই হচ্ছে খোকন ভাই। তো যারা নিতে চান খোকন ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে পারেন, নিঃসন্দেহে ভালো কবুতর হবে আশা করা যাচ্ছে।
জি
ভাই সারা বাংলাদেশ তো ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এর আগে যেগুলো অর্ডার হয়েছিল ডেলিভারি কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ দিছি, সবগুলাই দিছি। হ্যাঁ না না না
যারা যাদের বাস চলাচল করে যে পর্যন্ত ওই পর্যন্ত দিতে পারবে। ভাইয়ের হচ্ছে পুঠিয়া কাউন্টার আছে, শিবপুর আছে, বানেশ্বর আছে, এই কাউন্টারগুলো থেকেই আপনাদেরকে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকবে।
হ্যাঁ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনি?
ভাই আপনারা যদি কেউ কবুতর নিতে চান তাহলে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ স্ক্রিনে, যোগাযোগ করবেন zero one seven one two eight six five seven two seven.
হুম, তারপর আপনার নাম্বারটা বলে দেন একবার। হ্যাঁ, Two seven, এটা মনে হয় আরেকটা নাম্বার, আমি মনে হয় বারো লাস্টে এটা দিয়েছিলাম, টু সেভেন আর সাতাশটা দিয়েছিলাম।
না এটা এটাই দিছিলেন সাতাশ লাস্টে। হ্যাঁ সাতাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আমার ইমো নাম্বারটা হচ্ছে zero one seven one zero one seven eight two three two zero nine two eight.
eight two eight দর্শক, এটা ইমো নাম্বার।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খামারে, নতুন কোনো হাটে। তো আজকের ভিডিও এই পর্যন্ত এভরিওয়ান, আসসালামু আলাইকুম।